হ্যালো ফ্রেন্ড, এই মাত্র পৌঁছে গেলাম এই যে ধুবলিয়ায়। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
আছে।
তো হ্যালো ফ্রেন্ড, আমাদের জার্নিটা স্টার্ট হয়েছে ভোরের বেলায়। এই যে ভোর চারটের সময় উঠে ট্রেন ধরার জন্য বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, অটোতে করে যাচ্ছি এবং এটা ট্রেনে চেপে যাওয়ার পর লালগোলা থেকে ট্রেন ধরলাম।
এখান থেকে কৃষ্ণ শুরু বোধ হয়।
হ্যালো ফ্রেন্ড, এই মাত্র পৌঁছে গেলাম এই যে ধুবলিয়ায়। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
আছে।
এবার টোটোতে করে যাচ্ছি ধুবলিয়া স্টেশন থেকে Mayapur এর দিকে। তো ধুবলিয়া স্টেশন থেকে Mayapur এর দিকে টোটোতে আপনাদের ভাড়া প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা নেবে, তো ওটা আপনারা কথা বলে নেবেন। তো এই যে সামনে আপনারা ভিউজ দেখতে পাচ্ছেন, এটা আমরা যেখানে রুম নিয়েছিলাম সেই রুমের বেলকনি থেকে আমরা সামনে একটা ভিউজ ভিডিও করেছিলাম। এবং আমরা যেখানে ছিলাম সেই হোটেলটির নাম হচ্ছে ভাগীরথী হোটেল। তো এইখানে আমরা রুম নিয়েছিলাম। রুমে যাওয়ার পর রেস্ট টেস্ট নিয়ে স্নান টান করে আমরা বেরিয়ে পড়লাম Mayapur মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই আপনারা দেখতে পাচ্ছেন Mayapur ইসকন মন্দির। তো আমরা হাঁটতে শুরু করলাম। আমাদের রুম থেকে প্রায় পাঁচ সাত মিনিট হাঁটার পর ইসকন মন্দির আমরা পেয়ে গিয়েছিলাম। তো ইসকন মন্দির দেখতে দূর থেকে দেখতে অনেক সুন্দর, দূর থেকে দেখতে যতটাই সুন্দর, কাছে এসে আরও বেশি সুন্দর ভিউজ আমরা দেখতে পেলাম। আর এটা হচ্ছে মন্দিরের প্রবেশ গেট, আর পেছনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, এখনো কাজ চলছে, তো সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। সামনে একটি সুন্দর ঝর্ণা, আর ঝর্ণার পাশেই আছে আপনার প্রভুপাদের সমাধি। এই যে পাশে এই যে আপনারা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রভুপাদের সমাধি। আর এই পাশে এই এটা হচ্ছে নতুন মন্দির তৈরি।
তো হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা ঘুরতে এসেছি Mayapur ইসকন মন্দির। তো এখন আছি এই যে ইসকন মন্দিরের কাছেই দাঁড়িয়ে আছি। আমার পেছনেই দেখতে পাচ্ছেন আপনারা একটি ঝর্ণা, সুন্দর ঝর্ণা এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এই যে পেছনেই মন্দির। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন।
ফল না না ফলই
আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে এটা হচ্ছে প্রভুপাদের, শ্রী প্রভুপাদের সমাধি।
পুষ্প সমাধি মন্দির এটা, বুঝতে পারলি? এখানটায় শ্রীল প্রভুপাদের ফুল দেখতে প্রচুর ভিড়, তার জন্য
এইটি হচ্ছে নতুন মন্দির, যেটি কাজ এখনো চলছে, কাজ পুরো সম্পূর্ণ হয়নি।
বলে মোবাইল সাইলেন্ট রাখলে।
না না, ও আবার তো এইখানেই এই আপনারা গেট দিয়ে ঢুকে সামনে নতুন বিল্ডিং, নতুন মন্দিরে কাজ হচ্ছে, এর পাশেই অনেকগুলি কাউন্টার আছে। সেইখানে আপনারা দুপুরের ও রাত্রের ভোগের স্লিপ পাবেন। তো ভোগের স্লিপ আপনার একটি পঞ্চাশ টাকা, আশি টাকা, হ্যাঁ, এই দুটো আমার চোখে পড়েছে।
চলো চলো।
তো আমরা দুপুরের জন্য চারটে পঞ্চাশ টাকার ভোগের স্লিপ নিয়েছিলাম। নেওয়ার পর আমরা এই নতুন মন্দিরে কাজ হচ্ছে ওর পাশ দিয়ে চলে যাচ্ছি। আমরা যেইখানে যেইখানকার স্লিপ নিয়েছিলাম দুপুরের ভোগের, সেই বিল্ডিংয়ের নাম হচ্ছে নামহট্ট। তো সেখানে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি বলাটা ভুল, আমাদের সঙ্গে সঙ্গে আরও অনেক যাচ্ছে, অনেকজন যাচ্ছে। আর এইটা হচ্ছে পার্কিং, এখানে গাড়ি, মোটরসাইকেল সব কিছু পার্ক করে রাখা আছে, সাইকেল। সামনেই হচ্ছে গদা ভবন। আর এগুলো বিভিন্ন ধরনের স্টল আছে। তার মধ্যেই সামনে দেখতে পাচ্ছেন দুটো কাপড়ের স্টল। তো এখানে বিভিন্ন ধরনের ছেলে ও মেয়েদের পোশাক পাওয়া যাচ্ছে, তো সেগুলো খুব সুন্দর সুন্দর। আর এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি নামহট্ট বিল্ডিংয়ে, এ নামহট্ট ভবনে ভোগের লাইনে। এই যে লাইন আস্তে আস্তে এগোচ্ছে, এখানে অনেকজন লাইন দিয়েছে। আমরা যখন লাইন দিই প্রায় হাজার বারোশো মতো লোক লাইনে ছিল। পরপর পরপর এগিয়ে যাচ্ছে লাইন।
ঠাকুমাকে ঢুকিয়ে দাও।
এখানে দেখতেই পাচ্ছেন এখন আমরা ঢুকে পড়েছি ভিতরে। তো বসে বসে অন্নের ভোগ গ্রহণ করছি। তো এখানে আপনারা একবার অন্নের ভোগ গ্রহণ করার পর যদি ভাবেন যে আবার নিব, কিছু দরকার আপনার, তো সেটা আপনাকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনারা চাইলে বারবার নিতে পারেন। যত দুপুরবেলায় অন্নের ভোগ গ্রহণ করার পর আমরা রুমে চলে এসেছিলাম কিছুক্ষণ বসে থাকার পর। তো এখন আবার সন্ধ্যের সময় যাচ্ছি সন্ধ্যা আরতি দেখার জন্য মন্দিরের দিকে। তো সন্ধ্যের সময় রাস্তার দুই পাশে দোকানগুলো এত সুন্দর লাগছে যে বলার নেই। তো চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। সন্ধ্যা আরতি এর প্রায় শুরু হয়ে গেছে, তো এখন দেখা যাক। আর মন্দিরের ভিতর প্রবেশ করতে গেলে আপনাদেরকে মোবাইল আর জুতো জমা রেখে মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। তো তার জন্য হয়তো আপনাদেরকে মন্দিরের ভিতরে সন্ধ্যা আরতি দেখাতে পারবো না, তো সেটা আপনারা এখানে আসবেন, এসে নিজের চোখেই দেখে নেবেন, সেটা আরও ভালো। তো চলুন এখন যাওয়া যাক মন্দিরের দিকে। তো পৌঁছে গেছি মন্দিরের ভিতরে। আর এটি হচ্ছে প্রভুপাদের সমাধি। রাত্রেবেলায় দেখুন, দিনের বেলায় যতটা সুন্দর লাগছিল তার চেয়ে আরো অনেক সুন্দর লাগছে, কারণ বিভিন্ন ধরনের লাইটিং দেওয়া আছে, কালারিং লাইটিং। আর এটি হচ্ছে ঝর্ণা সামনেই। তো চলুন যাওয়া যাক মন্দিরের দিকে, কারণ বেশি দেরি করলে হয়তো সন্ধ্যা আরতিটাই দেখতে পাবো না।
তাও শুনলো না আমরা। ওরা আসছে।
তো আরতি শেষ হয়ে গেছে, এখন আমরা মন্দির থেকে বের হয়ে যাওয়ার পর মোবাইলটা নিলাম। আর মোবাইল যেখানে আপনারা জমা রাখবেন সেইখানে দেখবেন একটি টোকন দেবে, যখন মোবাইলটা নেবেন ফেরত তখন ওই টোকনটা দেখিয়ে আপনাদেরকে মোবাইল ফেরত নিতে হবে। তো এখন আমরা যাচ্ছি আবার মন্দিরের দিকে যাই, যদি ভগবানের দর্শন আর একবার পাওয়া যায় তো তাহলে খুব ভালো হয়। আপনাদেরকেও ভগবানের দর্শন করাতে পারবো বাইরে থেকে, কারণ ভিতরে ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ। তার জন্য আপনাদেরকে ভগবানের দর্শন ভিতর থেকে করাতে পারলাম না। তো এখন যাই, যদি বাইরে থেকে গেট খোলা থাকে মেন গেট, তাহলে হালকা মানে অনেকটা দূরেই কিনা, মানে ভালোভাবে হয়তো দেখতে পাবেন না, কিন্তু দেখতে পাবেন হালকাভাবে। হ্যাঁ, ভগবানকে দর্শন করতে পারবেন। দেখা যাক খোলা আছে কিনা, মনে হচ্ছে খোলা আছে, এখন দেখা যাক দাঁড়ায়। হ্যাঁ খোলা আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন গেট খোলা আছে। হ্যাঁ সামনেই সামনেই প্রভু স্বয়ং বিরাজমান। আরতির পর কিছুক্ষণ গেট খসিয়ে রাখে যতদূর সম্ভব মনে হয়। এটি হচ্ছে আমাদের রাত্রে ভোগের স্লিপ, আর রাত্রে আমাদের এই যে ভোগ চলে এসেছে। তো এখন এটির আমরা সেবা করব, তারপর আবার চলে যাবো আমাদের রুমে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।